তো বন্ধুরা, এখানে অনেকে আমাকে কমেন্ট করছে যে দাদা রানিং করতে যায় সেখানে দালাল এসে আমাদেরকে বলে বোঝায়। দেখো ভাই, তোমাকে একটা কথা বলছি, আমি এই জন্যই বলি যে মাঠে রানিং করলে এই দশাগুলোই হয়। তুমি রাস্তা দিয়ে রানিং করছো, 3 কিলোমিটার যাবে, 3 কিলোমিটার আসবে, মানে 15 মিনিট যাবে, 15 মিনিট রানিং করে আসবে। তোমার পিছনে কোনো দিন কোনো দালাল বলতে পারবে না যে তুই দাঁড়া একটু তোর সাথে গল্প করবো, কারণ তুমি মোবাইলে গান চালাবে, দৌড়ে দৌড়ে যাবে, দৌড়ে দৌড়ে আসবে। মাঠে যখনই করবে তোমাকে বলবে আয় তুই বস, তোর সাথে কথা বলবো। ওদের সাথে 5 মিনিট কথা বলে মানে পুরো ব্রেনটা তোমার খারাপ করে দিবে, ঠিক আছে? পুরো ব্রেনটাকে মানে ঘুরিয়ে দিবে, একাডেমি ছাড়া কিছুই দেখতে পাবে না তখন। মানে নিজের যতটুকু ভরসা থাকবে, কনফিডেন্স, সেটাও চলে যাবে ওদের সাথে কথা বলে। তাই দালালের সাথে কথা বলবে না। তো একটা মেয়ে কমেন্ট করেছে, বলছে দাদা রাস্তা দিয়ে রানিং করি অথবা মাঠে রানিং করি, ড্রেস পরে যায়, লোকে হাসাহাসি করে, মানে খারাপ নজরে তাকায়। তো আমি তাদেরকে বলছি, দেখো তুমি কেন, একটা ছেলেও যদি রানিং করে তাকেও এই কথাটাই বলে। এই সময় বোঝা যায় কে তোমার আসল বন্ধু, কে তোমার শত্রু, কে তোমার নিজের মানে আত্মীয় স্বজন, কে তোমার মানে দুশ্মন বলা চলে। মানে এটা খারাপ একটা রিলেশন তৈরি হয়ে যায় এই সময়। মানে যখন মানুষের খারাপ অবস্থা আসে তখনই আসল বন্ধুত্ব, আসল সম্পর্কটা জানা যায়, ঠিক আছে, কে মানুষ চেনা যায়। তো এই সময় ওদের কথা না কান দিয়ে নির্লজ্জার মতো মানে কানকে বন্ধ রেখে করে তোমাকে শুধু এখন টার্গেট রাখতে হবে রানিং, যাতে তুমি রানিং করলে সেখানে পাস করতে পারবে। আর ও চাই না তুমি কোনোদিন রানিং পাস করো, কোনোদিন চাকরি পাও। এটা তোমার ভালো বন্ধুও অনেক সময় শত্রু হয়ে যায়, তার প্রমাণ এখন পেয়ে যাবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রানিং কমেন্ট মানে লাইক কমেন্ট করে যাবে। তো বন্ধুরা, SSC GD পরীক্ষাতে যারা পাস করেছো তাদের জন্য বিশেষ সতর্কবার্তা, সাবধানে থাকবে। কারণ এই সময় বলবে যে হ্যাঁ তোমার চাকরি 100% করে দেবো, তুমি একাডেমিতে চলো, সেখানে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে 100% চাকরি। মানে কতটা বোকা বানাচ্ছে দেখো। প্রথমে পরীক্ষার সময় বলেছিল আমাদের একাডেমিতে পড়াশোনা করলেই পাস করবে। আজ তুমি দেখো একাডেমিতে যতজন পড়াশোনা করেছিল সবাই কি পাস করেছে? সবার নাম এসছে? আসেনি। 10 জনের মধ্যে একজনের বা দুজনের নাম দেখবে যাও এসছে। ঠিক ফিজিক্যালও এরকম ভাবে তোমাদেরকে বোকা বানাবে। তাই ফিজিক্যালের জন্য বাড়িতে প্রতিদিন ছেলেদের ক্ষেত্রে 30 মিনিট রান করো, জোরে করার দরকার নেই, নর্মাল স্পিডে করো। মেয়েদের ক্ষেত্রে 15 মিনিট করো, তারপরে বডি ওয়ার্ম আপ করবে, হালকা লাফাবে ঝাঁপাবে, push up sit up chin up করবে, প্রতিদিন করো। কারণ এই সময় বৃষ্টি হচ্ছে, কতক সময় রোদ দিচ্ছে, যখন রেলিতে যাবে বৃষ্টি হয়ে গেল, তুমি বলো আমি তো বৃষ্টিতে রানিং করিনি, তখন তুমি ফেঁসে যাবে। তাই এখন ভালোভাবে প্রস্তুতি নাও, বৃষ্টি হোক বা যাই হোক প্রতিদিন। লজ্জা করবে না, রাস্তাঘাটে বেরোলে তোমাকে অনেক কিছু বলবে, সেসব ছেড়ে দাও, ভুলে যাও। চাকরি পেলে অনেক ভুলে যাবে মানুষ এসব কথা। তো বন্ধুরা, এখন একাডেমিতে অনেকে বলেছিল যে দাদা একাডেমিতে ভালো পড়াশোনা হয়, তোমরা কমেন্ট করে জানাবে যে একাডেমি থেকে কে কে পাস করেছে আর বাড়ির থেকে পড়াশোনা করে কে কে পাস করেছে। কারণটা বলে দিচ্ছি, একাডেমিতে পড়াশোনা হয় কম, ফালতু ভাজলামি বেশি হয়। আর বাড়িতে সময় মাফিক পড়াশোনা হয়, কেউ তোমাকে রাত্রে ডিস্টার্ব করবে না, বলবে না জমিনে যা, বলবে না মার্কেটে যা বলে। কিন্তু একাডেমিতে তুমি দিনে যা কিছু করলে করলে সেটা ঠিক, রাত্রে যখনই পড়তে বসবে কেউ মোবাইলে চ্যাটিং করছে, কেউ গান বাজাচ্ছে, বললে ঝগড়া হচ্ছে। সব থেকে ভালো প্রস্তুতি নেওয়া হয় বাড়ির থেকে, তার আগে কোথাও কিছু নেই, স্বাধীন জিনিস। তুমি বাড়িতে বললে কাজ করবো না, তোমাকে কেউ কিছু বলতে পারবে না, একবারে বেশি। একাডেমিতে ঝগড়া হয়ে যাবে, ঠিক আছে, কথাটা মনে রাখবে। তো আশা করি কথাটা বুঝতে পারছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।
যেসব ছেলে মেয়েগুলা SSC GD পরীক্ষাতে পাস করেছে, তোমাদের প্রত্যেকের নাম মানে যাদের আছে, তোমরা কোনো ফালতু লোকের সাথে কথা বলবে না, কোনো দালাল বা কোনো ছেলে মেয়েদের সাথে কথা বলবে না। নিজের ডকুমেন্টস ভালো করে লুকিয়ে রাখবে, কারণ এই সময় দালাল বাড়িতে আসে, নিজের বন্ধুরা বাড়িতে আসে, বলে কত নাম্বার পেয়েছিস ডকুমেন্টস বার করে একবার দেখবো সব কিছু, তারপরে বাওয়ালি শুরু করবে, দিয়ে দেখবে ডকুমেন্টস চুরি করার ধান্দায় থাকবে। তাই ডকুমেন্টস সাবধানে থাকবে, নিজের বাড়ির আশেপাশে কোনো লোকের সাথে মেলামেশা করবে না। এখন একটাই টার্গেট, সামনে রানিং আছে, রানিং পাস করার জন্য প্রস্তুতি নাও। তুমি যদি রানিং বাদ দিয়ে মেরিটের চিন্তা করো, রানিংয়ে 100% ফেল করবে। যারা পরীক্ষার ফর্মটা মানে এসএসসি ফর্ম ভরার পরে পরীক্ষার পড়াশোনা না চিন্তা করে শুধু মেরিট চিন্তা করেছে বা কবে পরীক্ষা হবে, তারাই ফেল করেছে, কথাটা মনে রাখবে। তো এই জন্য বলি যে আগে যে পরীক্ষাটা সামনে পড়েছে সেটার জন্য প্রস্তুতি নেওয়া ভালো, তবেই তুমি পাস করতে পারবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো হ্যালো বন্ধুরা, এখানে SSC GD ব্যাপারে আমাকে অনেকে কমেন্ট করেছিল, দাদা তোমাদের সময় চাকরিটা সহজ ছিল, এখন কাট অফ বেশি যাচ্ছে। আরে ভাই, পড়াশুনো যদি কেউ করে তার কাছে কিছুই না। আমাদের সময় তো মোবাইল পর্যন্ত ছিল না, স্ক্রিন টাচ মোবাইল, যা হয়েছে বই দেখেই হয়েছে। তো এখন মোবাইল আছে, কম্পিউটার আছে, তারপর আমাদের পশ্চিমবঙ্গ সরকার সবাইকে মোবাইলের টাকা দিয়েছে, রিচার্জ করার টাকা দিচ্ছে। আমাদের সময় তো এসব কিছুই ছিল না, যা করেছি বই পড়ে দৌলতে করেছি। তোমাদের মতন যদি এখন সুবিধা থাকতো না এরকম যে মোবাইল হাতের কাছে, তাহলে আমরা কোনো একাডেমিতে যেতাম না, কোনো কোচিংয়ে যেতাম না, বাড়িতে কম্পিউটারে মানে মোবাইলে ইউটিউব দেখে করে আমরা পড়ে দেখে নিতাম, কিভাবে ট্রেনিং করতে হয় সেটাও দেখে নিতাম। মানে আমাদের সময় কিছু সুবিধা ছিল না, তবু আমরা নিজে করেছি। তোমাদের সময় এত কিছু অনলাইন সুবিধা আছে, তবু তোমরা সেই দালালের চক্করে যাচ্ছ, একাডেমির চক্করে যাচ্ছ, দিয়ে বলছে আমার চাকরি হচ্ছে না। তো এটাই হয়, নিজের বুদ্ধিকে ব্যবহার না করে পরিশ্রম না করলে এটাই হয়, কথাটা মনে রাখবে।